নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. রাস্তায় কালীপুজোর চাঁদা তোলাকে কেন্দ্র করে Birbhum এর সিউড়িতে সেনাকর্মী ও তার স্ত্রীকে বেধড়ক মারধর। দুবরাজপুর থেকে বাচ্চাকে ডাক্তার দেখানোর জন্য সিউড়িতে আসছিলেন ওই দম্পতি। পথে সিউড়ির বড় বাগানের কাছে তাদের রাস্তা আটকে কালীপুজোর চাঁদা চায় দশ বারো জন স্থানীয় যুবক। সেনাকর্মী ডাক্তার দেখানোর তাড়াহুড়ো আছে বললেও তা শুনতে রাজি হয়নি এলাকার যুবকরা। এরপর বাঘ বিতণ্ডা শুরু হতেই সেনাকর্মীকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি ওই সেনাকর্মীর স্ত্রীর গায়েও হাত তোলা হয়। পরে সিউড়ি থানার পুলিশ এসে ওই দম্পতিকে উদ্ধার করে। এই ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
দেখাতে নিয়ে এসেছি। দিয়ে এখানে চাঁদা তোলার জন্য সবাই দাঁড়িয়ে ছিল। প্রথমে দুটো ছেলে এলো, নিয়ে বলছে চাঁদা দেওয়ার জন্য। আমরা বললাম যে বাচ্চাটাকে দেখে আসি, আমরা এই পথে ফিরবো, আমি চাঁদা দিয়ে দেবো। তখন ও বলছে না যাওয়া হবে না। তখন বললো ভাই আসি, এসে আমি দেখে দেবো। তখন আমার ওকে ছেলে হতে বলছে বাচ্চাটার ওপরে বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা।
খারাপ ভাষা গালাগালি করে
নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে চার দশ বারো জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে আর আমার হাত থেকে এই আঙুলটাকে টেনে ছিঁড়ে দিয়েছে। আমার হাত আঙুলটা নড়ে গেছে, পুরো ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে আঙুলটা আমার। এটুকুই হয়েছে। আমার বাচ্চাটাকে মারারও প্ল্যান করেছে ওরা।
আপনার স্বামী কি করে, কি
আমার স্বামী Indian Army তে আছে, ছুটিতে এসেছে।
ছুটিতে এসছেন?
আমার বাচ্চাটার অন্নপ্রাশন ছিল, পরশু দিন অন্নপ্রাশন হয়েছে, এই জন্য এসেছে।
আপনার নাম?
হেরাসদুলের কাছে যাচ্ছিলাম, এরা দশ বারো জন ছেলে আছে এখানে চাঁদা আদায় করছিল। আমরা বললাম যে এসে পড়ে দিচ্ছি, এই রাস্তা দিয়েই যাবো। তোরা একজন গাড়ির আগে দাঁড়িয়ে গেল, ওরা না যেতে দেবো না, আমি ওকে সরিয়ে দিচ্ছিলাম। আরও দু চারজন এসে পড়ে ছোটো বাচ্চাকে হাত তুললে কেন? আমরা হাত তুলিনি, আমি এসে পড়ে দেবো। ওই নিয়ে দু একটা কথা হলো। আমার ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোটো বাচ্চাদেরকেও মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, ওই মাকেও হাত তুলেছে, ফোনটা ভেঙে দিয়েছে। দেখুন ফোনের এই অবস্থা।
আঙুলটা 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 মুচড়িয়ে দিয়েছে আমার এই আঙুলটা।
চাঁদা তুলছিল, জানি না কি পুজোর জন্য চাঁদা তুলছিল।
কিসে চাঁদা তুলছিল?
কালী পুজো, কালী পুজো, কালী পুজো
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বারো তেরো জন ছিল। আমি দুবরাজপুর বনহরি, এখানে হেরাজদুল্লাহকেও দেখানোর জন্য এসেছিলাম,
আর এখানে কোথায়? এদিকে কোথা থেকে আসছিলেন আপনি?
দুবরাজপুর থেকে আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাড়ি হচ্ছে বনহরি,
আপনার বাচ্চা বা স্ত্রীর গায়ে কি হাত দিয়েছে?
মনোহরি। আচ্ছা আচ্ছা,
বনহরি বক্তাসব
আমার নাম গোপীনাথ।
আপনি কিসে কাজ করেন?
আস্তে আস্তে আস্তে।
আমি আর্মিতে আছি।
কোথায় পোস্টিং আপনার?
আমার জম্মু কাশ্মীরে।
জম্মু কাশ্মীরে।
আপনি আপনি কি মিলিটারি?
হ্যাঁ, আমি আর্মিতে আছি।
আর্মির কিসে আছেন?
আর্মিতে আছি।
মানে সিআরপিএফ না আর্মিতে?
না, আর্মি, Indian Army. হ্যাঁ।
আচ্ছা,
তো মানে আপনি বাচ্চা ডাক্তার দেখাতে আসছেন?
হ্যাঁ, ডাক্তার দেখানোর জন্য এসেছি। আমি ওদেরকে হাতেও তুলিনি, আমি জানি হাত তুললে কী হবে, ওরা এদের এদেরকে মারতে পারে, এই জন্য আমি হাত তুলিনি ওদের গায়ে।
আচ্ছা,
বাচ্চাটা কোথায় আপনার?
বাচ্চা তো মাকে নিয়ে পাঠিয়েছি দেখানোর জন্য।
দিদি
আপনাকে মারধর
কি হয়েছে বলে জানতে পারলাম?
আমি এইমাত্র খবর পেলাম, ওই রাস্তা থেকে একটা তিলপাড়া ছেলে যাচ্ছিল, ও আমাকে ফোন করলো, বলছে এরকম তোমাদের এখানে চাঁদা তুলে নিয়ে একটা ঝামেলা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ঢুকছি, ঢুকছে ঢুকে দেখছি যে ঝামেলা তখন হয়ে গিয়েছে। আর একটা অটোতে এসছে ওরা দুবরাজপুর থেকে নাকি বাড়ি, আর্মিটা, আর্মি আর তার স্ত্রী আর তার বাচ্চা ছিল। তারা অটোতে আসছিল, আস এরা চাঁদা তুলে জোর জবরদস্তি করেছে, ওদের গায়েও হাত দিয়েছে। এই যেটা করেছে খুব বাজে করেছে।
এটা যে আপনার তো আপনার তো এলাকা এলাকা এটা ওয়ার্ডটা তো আপনার।
হ্যাঁ, আমাদের এটা অ্যাডেড ওয়ার্ড, কিন্তু ওইটা একদম আমাদের শেষ সীমানা, হাই রোড পড়ছে এটা সামনে, গ্যাস গোডাউনের সামনে। তো এবার চাঁদা তুলছে সেটাও আমি জানতাম না, আজকেই প্রথম দেখলাম এদেরকে চাঁদা তুলতে। এরা নাকি কাল থেকে চাঁদা তোলা স্টার্ট করেছে, তাই খবর পেলাম।
কি বলবেন, একজন সেনা জওয়ান তাকে এইভাবে ফেলে মারধর করা হয়েছে এবং সে তার ছেলেকে ডাক্তার দেখাতে যাচ্ছিল।
হ্যাঁ, একদম, এটা খুব বাজে ব্যাপার। এরা যারা করেছে, যারা অপরাধটা করেছে তাদের শাস্তি পাওয়া দরকার।
আপনার নাম?
বলছি, পুরোটা বলছি আমি। আমি টোটো চালক, ঠিক আছে? ওনারা চাঁদা করছে, অটোর পেছনে আমি আছি, ঠিক আছে? দুটো ছেলে এলো, চাঁদা তুলছে, ঠিক আছে? ওনারা এসে বলে চাঁদা লাগবে। দিদি বললো আর দাদারা বললো যে আমরা রিটার্ন আসছি, হারিসতুল্লার কাছে যেমন ডাক্তার দেখাচ্ছে, ঠিক আছে? তা আমরা রিটার্ন আসার সময় দেবো। এবারটি আমি পেছনেই দাঁড়িয়ে আছি, তা কতটা তর্ক বিতর্ক চলছে। আমি নেমে দেখলাম যে কী হয়েছে দেখি। তারপরে দিদিকে একটা ছেলে হঠাৎ করে গাল দিয়ে দিলো, একটা খিস্তি করলো বড়ো, খুবই খারাপ খিস্তি। তা দিদিরা তখন জুতো খুলে দেখাতে লাগলো, ঠিক আছে? তখন দাদারা কিন্তু চুপচাপ বসেই আছে, উনি কোনো কথা বলেনি। দিদিটিকে একটা ছেলে হাত তুললো প্রথম, তারপর দাদারা সহ্য না করতে পেরে উনি নামলো, ঠিক আছে? তারপর দাদা একটা ছেলেকে হাত তুললো, বাকি বারো থেকে তেরো জন ছিল, ওনারা কিন্তু সবাই হাত তুলেছে ও দাদাটার ওপর। হ্যাঁ হ্যাঁ, ও দাদার ওপর হাত তুলে। প্রায় তো হয়েছে, সবাই দেখে, আপনারা দেখেন, আমরা দেখি, সবাই দেখি, সব জায়গায় চলছে কালী পুজোর চাঁদা। এই আপনার এই এই আশেপাশে হবে, পাঁচেরপল্লী জায়গাটার নাম তো, তাই ধারে পাশে হবে কোনো ছেলে।